ছাদে কলা হয়েছে, কলা ঝুলে আছে। যেহেতু সাত মাস ধরে আমরা আশা রাখি ইনশাল্লাহ সামনে আরো সুন্দর হবে। আমাদের মূল প্রতিপাদ্য হলো সুস্থ মাটি, সুস্থ গাছ, সুস্থ ফসল এবং সুস্থ দেহ।
দেহ।
তো মাটিটা যখন আমাদের ভালো থাকবে, সুস্থ থাকবে, অটোমেটিক সেই মাটিতে যে গাছ হবে ওই গাছটাও সুস্থ থাকবে। আর মাটিটা যদি কেমিক্যাল নির্ভর থাকে, ওই গাছটাও কেমিক্যাল নির্ভর হবে। ওই গাছের ফল যারা খাবে তারাও কেমিক্যালের উপরেই থাকবে। আমরা ব্যাক টু নেচার, আমরা আগে মাটিকে শোধন করব, তারপর আমাদের গাছ ভালো হবে, ওই গাছের ফল যারা খাবো আমরা তারাও কেমিক্যাল মুক্ত ইনশাল্লাহ থাকতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ন্যাচারাল ফার্মিং এসপিকে দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, আমি মুফতি নেছার অবস্থান করছি রূপনগরের ষোলো নম্বর রোডের আঠারো নম্বর বাসায় সেলিমা রহমান সাহেবের বাড়িতে, রূপনগর, মিরপুর, Dhaka. এই ছাদ কৃষিটা পূর্বেকার থেকেই রাসায়নিক এবং কেমিক্যাল দিয়েই হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অশেষ রহমত এবং মেহেরবানি যে সাত মাস প্লাস ধরে এই ছাদ বাগানটি পরিপূর্ণ এসপিকে পদ্ধতিতে উৎপাদন করছেন প্রকৃতি প্রেমী আমাদের প্রিয় বোন। ওনার যত প্রণালী লাগছে সকল প্রণালী ন্যাচারাল ফার্মিং এসপিকে সাপোর্ট দিয়ে আসছে। ছাদ কৃষিতে প্রাকৃতিক পরিবেশ বজায় রেখে এখানেও খাওয়ার জন্যে গোস্তের চাহিদা, সবজির চাহিদা, ফ্রুটসের চাহিদা পূরণ করা যায় এমন একটি প্রজেক্ট আজকে আমরা এখানে দেখাবো এবং এই বিষয়ে পরিপূর্ণ জানবো আমাদের কৃষানি কাছ থেকে। আপনাকে ন্যাচারাল ফার্মিং এসপিকে স্বাগত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বোন, আপনি তো এখানে মুরগি রাখছেন, মুরগি আপনি কতগুলো রাখছেন এখানে?
মানে এখন দুশো প্লাস হবে আর কি।
দেখুন, মুরগির খাদ্যটা কি?
মুরগির খাদ্যটাও এসপিকে যে ভুট্টাটা করছিল, ওই ভুট্টাটা নিয়ে আসছিলাম, ওই ভুট্টাটা খাওয়াই আর কি।
হ্যাঁ, সম্মানিত দর্শক, এই ভুট্টা এবং ধান, ধানের কুড়া, এগুলো এসপিকে পদ্ধতিতে উৎপাদিত, যেগুলো রাসায়নিক সার এবং বিষমুক্ত উৎপাদন, সেই উৎপাদিত খাদ্যই এই মুরগির খাবার। এবং এখানে দেখুন তলা বিশিষ্ট করা হয়েছে এবং উপরেও আল্লাহর রহমতে আছে এই এরপরে আপনারা দেখুন মাশাআল্লাহ, মুরগির কিন্তু ন্যাচারাল যে প্রাকৃতিক যেই একটা অবস্থান পরিবেশ, সেটা কিন্তু এখানে আছে। ওই যে দেখতে পাচ্ছেন মাটি, মাটির উপরে মালচিং দেওয়া আছে, যদি আপনারা দেখান। আসেন আমরা একটু ওইদিকে দেখতে চাই। এখানে আপনার কয় প্রকার গাছ আছে?
হিসাব নাই, অনেক প্রকারের গাছ আছে, যেমন কমলা, মালটা, ড্রাগন, তারপরে আনারে আছে তিন জাতের, ভাগোয়া, পাকিস্তানি, তারপরে আমার কি অস্ট্রেলিয়ান, তিনটা জাতেই আছে।
হুম হুম এখানে মাটির স্প্রেটা দিতে হবে বেশি, ঠিক আছে? মাটির স্প্রেটা দিলে এগুলো আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
দশ পর্নি দেওয়ার পরে অনেক পোকামাকড় এখন আর দেখি না, কিন্তু এখন আবার একটু মাকড়ের আক্রমণ হচ্ছে।
হ্যাঁ, এটা মাটি, এই মাটির স্প্রে দিলে চলে যাবে। এটা কি গাছ এটা?
এটা শরীফা
সম্মানিত দর্শক, এই যে দেখুন, এই যে নেটটা দেওয়া হয়েছে, এটা ওই মুরগি আসে, মুরগি এসে মালচিং ফেলে দেয়, এটার নিচে পাতা দেওয়া থাকে, মালচিং দেওয়া থাকে, মালচিং উপরে এটা ঢাকা হয়েছে।
মুরগির
এই যে দেখুন। আর আসুন,
ড্রাগন, ড্রাগন ফল
আচ্ছা এটা তো এটা মানে ভিয়েতনামি না?
ভিয়েতনামি
হ্যাঁ ঠিক আছে,
ওই যে উপরে
মালটা।
এই ড্রাগন, ওগুলা জিনছিন, ওটা মুরগির জন্য খুব ভালো একটাই।
সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সজিনা গাছ, ওই যে দেখুন পেঁপে, হ্যাঁ তারপরে এই সাইডে আছে আনার। আচ্ছা, আপনি জালটা দিয়েছেন বুঝলাম, ড্রামের মধ্যে এই এই কাগজগুলো কেন দিয়েছেন?
এই কাগজগুলো দিয়েছি যে ঘন জীবাণুটা যেন ইটা নষ্ট না হয়,
সম্মানিত দর্শক, যে সানবার্ন হয়, সূর্যের যে হিট, হিটটা প্রোটেকশনের জন্য দেওয়া হয়েছে। এই ড্রামের মধ্যে যদি আপনার হিট পড়ে, তাহলে এই হিট কিন্তু এই মাটির মধ্যেও যাবে। আমাদের যেহেতু উৎপাদনের মূল মাধ্যম সেটা হলো অণুজীব, অণুজীবের কালচার এখানে থাকবে। মাটি গরম হলে কিন্তু অণুজীব বাঁচতে কঠিন হবে, এই জন্য অণুজীবের প্রোটেকশনটা আমাদের কাছে প্রথমত। এই জন্য অণুজীব যেন এখানে শান্তিতে বসবাস করতে পারে, যেন তার ঠান্ডাও না লাগে, গরমও না লাগে, মাটি যেন হিট না হয়, একটা ন্যাচারাল পরিবেশ, একটা ক্লাইমেট, ন্যাচারাল ক্লাইমেট এখানে তৈরির জন্য এই ড্রামের চতুর্পাশে এটা দেওয়া হয়েছে।
মালচিং।
এটাও এক প্রকার মালচিং, এটা হলো ডাবের মালচিং। আর মাটির উপরে আবার খড়কুটা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খড়কুটা, এগুলা কিন্তু মাটির মধ্যে অটোমেটিক মিশে যাচ্ছে। সম্মানিত দর্শক, Dhaka শহরেও প্রাকৃতিক ভাবে যে করা সম্ভব, এটা নিয়ে ইনশাল্লাহ আমরা সামনের মাসে একটা ট্রেনিং এখানে ইনশাল্লাহ অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত হয়েছে। নিচে সুন্দর জায়গা আছে, উপরে আমরা এটা ভিজিট করাবো। এবং এই যে দেখুন, এগুলা কিন্তু মাটির সাথে মিশে যাবে। এগুলা কিন্তু শুকনা ডালপালা। এই শুকনা ডালপালাগুলো মাটির সাথে মিশে হিউমাস হবে। আর হিউমাসটা হলো অণুজীবের খাবার, প্রাকৃতিক খাবার এগুলো। এই যে এরকম ভাবেই করা হয়েছে। এরপর ওই পাশেও আছে। চলুন বোন, আপনি আমাদেরকে দেখাবেন এটা কি কি রাখছেন। চলুন আপনি। এই যে দেখতে পাচ্ছেন আনার ফল, ওই যে ফুল ফুটে আছে, আবার আনারও বের হয়েছে মাশাআল্লাহ।
এটা হলো আমার যে মাশরুম,
মাশরুম, মাশরুম,
গাছপালাগুলো পচে এটা কি মাটিতে মাটিতে অনুজীব হবে?
হ্যাঁ, অণুজীব হবে, এগুলো অণুজীবের খাবার।
আর এই মাটিটা হলো এই অণুজীবাণু দিয়ে তৈরি করা মাটিটা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট ঘনজীবামৃত আছে।
ওই যে কাঁকরোলের ছবিগুলো উঠেছে, কাঁকরোল কাঁকরোল, হ্যাঁ হ্যাঁ বড়। এটা আপেল কুল।
আসেন ভাই, আমরা একটু
ইচ্ছা করলে সবকিছুই করা সম্ভব, শুধু একটু ওই যে আমার বল সুন্দরী সব উপরে।
এটা দেখে আমি দশ মিনিট দেখতে পারবো।
হ্যাঁ দশ পনেরো বড়, হ্যাঁ অনেক ভালো কাজ করে। এটা ওই যে নিচে আটকে গেছে।
সম্মানিত দর্শক,
এই যে এটা হলো চাইনিজ কমলা,
আচ্ছা,
না এখন
মিষ্টি হয়, মিষ্টি হয় মাশাআল্লাহ।
অনেক মিষ্টি।
আমরা
সম্মানিত দর্শক, আপনারা বলবেন এই Dhaka শহরে এমন পদ্ধতি আপনারা আর দেখেছেন কিনা? যদি দেখতে চান ইনশাল্লাহ নভেম্বরে আমাদের এই ট্রেনিং সেশনে যোগদান করতে পারেন।
বড় বড় লেগেছে।
আহ লম্বা জাত, ভালো, মাশাআল্লাহ।
এখানে আজকের এই ভিডিও শেষ করছি।
পিছনে ওই পুঁই শাকটা।
আচ্ছা, ওগুলো আমরা ভিডিওতে এড করে দিব। ন্যাচারাল ফার্মিং এসপিকে এর উপর খুশি কিনা?
ইনশাল্লাহ খুশি, কারণ আমি কষ্ট করে যদি বিষে খেতে হয় তাইলে তো আর লাভ হলো না। চেষ্টা করব আপনাদের উসিলে, আপনাদের মাধ্যমে যেন আর সব খাদ্য খাবারের মধ্যে যেন প্রাকৃতিক এসপিকে প্রাকৃতিক ন্যাচারাল ফার্মিং এসপিকে সহযোগিতা সব এগুলা পাইতে পারি এবং আমার ছাদ বাগানে শাক সবজি, তারপর মুরগি, ডিম, আমার যত প্রোটিনের প্রয়োজন যেন আমি নিজেই উৎপাদন করে নিজেই খেতে পারি।
জি, ন্যাচারাল ফার্মিং এসপিকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত যারা এই ভিডিওগুলো দেখেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। শেষ করছি আমি মুফতি নেছার, Natural Farming S P K, Rupnagar, Mirpur, Dhaka থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।